একটা কথা বলুন, আ এই যে শিবের যখনই আমরা পুজো হতে দেখি বা মায়ের কোনো রূপের যখন পুজো হতে দেখি, তখন সব জায়গায় শিবের পুজোর সময় মায়ের মূর্তি দেখতে পাওয়া যায় কোনো না কোনো জায়গাতে। যেরকম ধরো আ শিবের ধর দুর্গাপুজোর সময় শিবের মূর্তি মাথার ওপর থাকে, তারপর কালী পুজোর সময়ও শিব আর কি নিচে শুয়ে থাকেন, তার উপরে কালী মা বিরাজমান।
হুম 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 হুম
তো এই পুরো কনসেপ্টটা সব জায়গাতে যেখানেই থাকেন একসাথেই থাকেন।
হ্যাঁ, কারণ আমরা শিব বিনা শক্তি এবং শক্তি বিনা শিব পূজা করি না। আমরা তুমি স্তোত্রটা শুনেছো, কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতম নমামি।
আচ্ছা। হুম, হুম।
ওই ভব এবং ভবামি, তো সেই ভবানী দুজনকেই আমি প্রণাম করি, একজনকে নয়।
হুম।
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব, পার্বতীর পতিরূপে তিনি পূজিত হন, তাই না? আমরা যখন দেবী কালীর পূজা করি বলি শ্রীমান মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নাম, ওই মহাকাল ভৈরবের সঙ্গে মহাকালী পূজিত হন।
হুম।
কারণ শিব এবং শক্তি অদ্বিতীয়, তারা আলাদা নয়। যেমন তোমার বুদ্ধি এবং তুমি আলাদা নও, তোমার শক্তি বা স্ট্রেংথ বা তুমি আলাদা নও, ঠিক সেইভাবে শিব এবং শক্তি আলাদা নয়। শিব যে এই সমস্ত সংসারে মঙ্গলময়তারূপ মানে উপলব্ধি করান, যে শক্তির মাধ্যমে তিনি এটা করেন তিনিই হলেন দেবী দুর্গা বা কালী বা লক্ষ্মী, যাই বলো না কেন।
ঠিক।
তো মহাকালের সঙ্গে মহাকালীর অবস্থান এই কারণে। শিব মানে কি? মঙ্গলময়তা। ধরো তুমি বললে যে আমার কাছে, বা কেউ বললো আমার কাছে এই অনেক টাকা রয়েছে, আমি ওখানে একটা স্কুল বানাবো, একটা স্কুল বানাবো। স্কুল বানাবো কেন? দশটা লোক যাতে পড়াশোনা করতে পারে, ছেলেপুলে যাতে পড়াশোনা করে মানুষ মতো মানুষ হয়।
হুম।
এই যে তার বুদ্ধিটা, যে জনকল্যাণের জন্য যে বুদ্ধিটা তার মধ্যে জন্মালো, এটাই শিব, মঙ্গলময় চিন্তা।
হুম।
এবং যে পয়সাটার দ্বারা তিনি এটা বানাবেন সেটা তার শক্তি, অর্থাৎ দুর্গা।
হুম।
তো শিব শক্তির একবারে মিলন হলে ওই স্কুলটা তৈরি হবে, যেটা জনকল্যাণে বা মঙ্গল কর্মে লাগবে।
হুম।
কিন্তু যদি ধরা যাক আমার মধ্যে শিব রয়েছে, অর্থাৎ ওই স্কুল বানানোর ইচ্ছা রয়েছে, কিন্তু আমার শক্তি নেই, টাকা নেই, স্কুল বানানোর ইচ্ছাটা কোনো কাজে লাগবে না, আমি বানাতে পারবো না।
হুম।
দুই নম্বর আমার কাছে টাকা আছে, অনেক দুর্গা আছে, কিন্তু শিব নেই, মঙ্গল চিন্তা নেই। আমি ভাবলাম এটা একটু বোম বানালে বরঞ্চ ওই যে ওখানে লোকগুলো রয়েছে ওগুলোকে মারা যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা অশিব, শিব নয়।
হুম।
এই শক্তি তখন সংহারের কাজে লাগবে, তাই না?
ঠিক, ঠিক।
তো আমার কাছে পয়সা আছে, কিন্তু পয়সাটা ভালো কাজে লাগাবো এই বুদ্ধি নেই। সবসময় ভাবছি ভারতবর্ষকে কিভাবে অমুক জায়গাটা ধ্বংস করা যায়, তাই না? এই যে একটা ভাব, তো এই ভাবটাই তো অশিবতা। এই জন্যই দেখো, এই যে যারা বলে না যে আচ্ছা এই জ্যোতির্লিঙ্গগুলো শুধুমাত্র ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরে না কেন?
হ্যাঁ।
তাহলে ভারতবর্ষের বাইরে নেই, হতে পারে না, হতে পারে না। সবসময় ভারতবর্ষকে ধ্বংস করার চিন্তা, একদম প্রত্যক্ষ প্রমাণ, বোম বানিয়ে ভারতকে ধ্বংস করবো, লোক ঢুকিয়ে ভারতকে ধ্বংস করবো, এই তো বুদ্ধি চলছে সারা যায় ভারতবর্ষের বাইরে, অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন জায়গায়।
হুম।
তা যাই হোক, অঙ্গের উপর মশা বসলে আমরা মশা মারি, আমরা ওরকম মশা অনেক জায়গায় মারছি এবং ভবিষ্যতেও মারবো, দরকার পড়লে ওই কি ওষুধ স্প্রে করে, সেসব আমাদের রাজনৈতিক যারা শক্তি রয়েছেন তাদের উপর ভরসা আছে, তারা করবেন।
হুম।
কিন্তু এই যে শিব এবং শক্তির মিলন, আমি ভাবছি যে ওই দেশটা আমার দেশ আমাকে খুন করতে চাইছে, আমি ওখানে ঢুকে গিয়ে ওকে মারব। শক্তি না থাকলে কি করে করবো? এই যে বুদ্ধি, এটা শিব। এবং সকালে উঠে খবর দেখলে আরে তাই তো ওখানে ঢুকে গিয়ে মেরে এসছে, এই দেখো শক্তি, শিব শক্তির মিলন হলো, লোকের কান্নাকাটি শুরু হয়ে গেল। এই হলো মঙ্গলময়তা।
হুম, বুঝতে পারলাম।
তো শিব এবং শক্তি সবসময় একত্রীকরণ থাকে। শিব বিনা মানে শক্তি যদি না থাকে, শিব তখন সব হয়ে যায়। কালীবর্ষের রস্বীকার ব শিব, রস্বীকারটা বাদ দিয়ে দাও, ওটা হয়ে যায় সব বা ডেড, মৃত। শক্তি বিনা শিবের কোনো শক্তি বিনা শিবের অস্তিত্ব নেই এবং শিব বিনা শক্তির অস্তিত্ব নেই।
আচ্ছা। হুম। ঠিক।
শিবই শিব শক্তি এক কয়েনের এপিটোপিট, এটা ব্যতীত ওটা হয় না, ওটা ব্যতীত এটা হয় না। এই জন্য সবসময় শিব শক্তিকে তুমি এক জায়গায় দেখতে পাবে।
ওকে। ঠিক, বুঝতে।